এখন আছি হোসেনী দালান ইমামবাড়া, চকবাজার, চকবাজার মডেল থানার অন্তর্ভুক্ত হোসেনী দালান। এটা হলো হোসেনী দালান। এটা হলো হোসেনী দালানের প্রবেশপথ। আপনারা দেখছেন যে আমরা আছি চকবাজার, অর্থাৎ চক মডেল থানার অন্তর্ভুক্ত হোসেনী দালান। এটাকে ইমামবাড়া বলা হয়। আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে ইমামবাড়া, যেটা হোসেনী দালান, তার ভিতরে পিছনে রয়েছে একটি বিশাল পুকুর এবং তারপরে আমার বাম পাশে আপনারা দেখতে পাবেন যে এখানে রয়েছে মূল দালান, যেটা হোসেনী দালান যাকে বলা হয়, এই হোসেনী দালান মূল ভবন এটা আপনারা দেখতে পাচ্ছেন। ধন্যবাদ, ধন্যবাদ। যে ইমামবাড়ার ভিতরে এখানে খাবার দাবারের সব ব্যবস্থা এবং এখানে পাক টাক হয়ে থাকে, কিচেন রুম এটা। এটা হলো ইমামবাড়া। স্থানটাতে হলো তলোয়ার ধোয়া পানি এবং এখানে আগরবাতি মোমবাতি ধরানো হয়।
হ্যাঁ, টিভি মানে।
বোনের বোনের নামটা কি?
হ্যাঁ, আমার জাহানারা।
কি নামটা? জাহানারা বেগম। আপনি কত বছর যাবত এখানে আসেন? এখানে কত বছর যাবত আসেন?
আমি সারা বছর।
সবসময় আসেন।
হ্যাঁ,
হ্যাঁ, আপনার বাসা কোন জায়গায়?
ভাগলপুর।
ভাগলপুর। এইদিকে এইদিকে দাঁড়ান। এখানে মূল অনুষ্ঠানটা কয়টায় শুরু হয় কইতে পারেন?
ইমামবাড়া মহিলা এবং পুরুষদের প্রবেশ পথ, আর এটা হলো মূল ফটক। আমরা ভিতরে প্রবেশ করছি। আহলে বায়াত সম্প্রদায়ের শিয়া মসজিদ, যেটা ইমামবাড়া বলা হয়, ঢাকার চকবাজারে অবস্থিত। আপনারা দেখতে পাচ্ছেন আহলে বায়াত মসজিদটি আমার পিছনে রয়েছে। হোসেনী দালান ইমামবাড়া, অর্থাৎ ঢাকা চকবাজারে অবস্থিত এই ইমামবাড়া। আপনারা দেখতে পাচ্ছেন দশই মহরম উপলক্ষে জাঁকজমকপূর্ণভাবে এটা সাজানো হয়েছে এবং রাত্র এগারোটা থেকেই তার অনুষ্ঠান সূচি শুরু হবে এবং আগামীকালকে জোহরের নামাজের পর শেষ হবে। ইমামবাড়া হোসেনী দালান আপনারা দেখতে পাচ্ছেন যে হোসেনী দালান, বাহির থেকে যারা আসে বা এখানে জুতা রাখার ব্যবস্থা রয়েছে এবং প্রচুর লোকজন আনাগোনা এবং রাত্র হলে ব্যাপক লোকজন উপস্থিত হবে এবং মিছিল, তাজিয়া মিছিল বের হবে এখান থেকে।